কোনো ধরনের কারচুপি বা অনিয়ম না। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিপুল বিজয়ের নেপথ্যে কাজ করেছে তাদের সুদূর প্রসারী পরিকল্পনা এবং এর কার্যকর বাস্তবায়ন। সেই সাথে নিজেদের নিন্দিত, সমালোচিত ও দুর্বল দিকগুলো ভোটারদের চোখের আড়ালে রাখতেও তারা দারুণ পারদর্শিতা দেখিয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও কেন যেন এসব দিক খুব একটা সামনে আনেনি, যা শিবিরকে অনেক স্বাচ্ছন্দ্য দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রকাশ্যে এসে নানা কৌশলে সংগঠন গুছিয়েছে ইসলামী ছাত্র শিবির। তারা শুরু থেকেই তাদের সম্ভাব্য প্রার্থীদেরকে সামনে এনে শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করেছে। আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের সাথে থেকে তাদের বিশ্বাসযোগ্যতা অর্জন এবং আপন হয়ে উঠতে প্রয়াসী হয়েছে। রাজনীতির বাইরে ব্যক্তিগত ঘনিষ্ঠতা এবং আস্থা অর্জনে তারা সবসময় উদ্যমী থেকেছে। আর এমনি সব কারণ ভোটের ফলাফলে তাদেরকে বড় সাফল্য এনে দিয়েছে। যে কোনো নির্বাচনে মূল নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জাতীয় নির্বাচনে কোন দল বিজয়ী হলে কে প্রধানমন্ত্রী হবেন সেটা যেমন খুব গুরুত্বপূর্ণ, ডাকসু নির্বাচনে কোন প্যানেলে কে ভিপি পদপ্রার্থী সেটাও তেমনি গুরুত্বপূর্ণ। ভিপি পদপ্রার্থী কে হবে, ছাত্র শিবির সেই সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল সহ প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলোর চেয়ে অনেক আগে। তারা ভিপি পদে বিজয়ী সাদিক কায়েমকে পাঁচই আগস্টের পর থেকেই সামনে এনে তার উজ্জ্বল ভাবমূর্তি করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। তাকে ভোটারদের পছন্দের মানুষ হিসেবে উপস্থাপনের চেষ্টা করে গেছে। শুধুমাত্র গণমাধ্যম আর সামাজিক মাধ্যমেই না, ব্যক্তি পর্যায়েও শিবিরের নেতাকর্মীরা এই প্রচেষ্টা অব্যাহতভাবে চালিয়েছে, যা তাদেরকে সাফল্যের পথে অনেকটাই এগিয়ে নিয়েছে। আর অন্যান্য প্রতিদ্বন্দ্বীরা বেশ কয়েক মাস পর ভোটের মাঠে নেমে অনেক পেছনেই রয়ে গেছে। ইসলামী ছাত্র শিবির যেহেতু ডাকসু নির্বাচনে আগে কখনো জেতেনি, আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে তারা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে ছিল না, সেহেতু তারা এক ধরনের ক্লিন ইমেজ ও নির্যাতিতের সুবিধা পেয়েছে। ক্যাম্পাসকে জাতীয় রাজনীতির লেজুর বৃত্তি থেকে মুক্ত রাখার জন্যে সাধারণ শিক্ষার্থীদের অনেকেরই বহু বছরের আকাঙ্ক্ষা রয়েছে। সেই আকাঙ্ক্ষাকেও গুরুত্বের সাথে নিয়েছে ইসলামী ছাত্র শিবির। আর তাই তারা জামায়াতে ইসলামীর নাম বা প্রসঙ্গ উত্থাপন তো দূরে থাকুক, ইসলামী ছাত্র শিবিরের ব্যানারেও নির্বাচন করেনি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে ঐক্যবদ্ধ হয়ে তারা ভোটের লড়াইয়ে নেমেছে। জাতীয় রাজনীতিতে বিএনপির শক্ত অবস্থানকে পুঁজি করে জাতীয়তাবাদী ছাত্রদল যখন এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, শিবির তখন জাতীয় রাজনীতিকে অনেক দূরে রাখার চেষ্টা করেছে। জামায়াতে ইসলামীর নাম বা প্রসঙ্গ টেনে আনা তো দূরের কথা, তারা নিজেদের ছাত্র শিবিরের নামও ব্যবহার করেনি, বরং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে নতুন ব্যানারে ভোটের লড়াইয়ে নেমে নিজেদের ইমেজ ক্লিন রাখার আপ্রাণ চেষ্টা চালিয়েছে, যা তাদেরকে ভোটের ফলাফলে এগিয়ে রেখেছে। জুলাই গণ অভ্যুত্থানের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভয়াবহ আধিপত্য ছিল বর্তমানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের। সেই সময়ের ভয়াবহ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং গণরুম, গেস্টরুম সংস্কৃতির অবসান ঘটানোর অঙ্গীকার বিশ্বাসযোগ্যভাবে সাধারণ শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করেছে ইসলামী ছাত্র শিবির। আর তা করতে গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অতীতের বিভিন্ন নেতিবাচক দিক তারা খুব সূক্ষ্মভাবে শিক্ষার্থীদের সামনে তুলে ধরেছে, যা এই নির্বাচনে তাদেরকে বাড়তি সুবিধা দিয়েছে। মুক্তিযুদ্ধ এবং নারী অধিকারের মতো বিষয়গুলো যাতে ভোটের লড়াইয়ে পিছিয়ে না দেয়, সেজন্য ছাত্র শিবিরের কৌশল আমাদের নজর কেড়েছে। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে এমন একজন নারী শিক্ষার্থীকে মনোনয়ন দিয়েছে যিনি ছাত্র শিবিরের কর্মী না, আবার ঘোমটা বা হিজাব পরেন না। এই কৌশলী মনোনয়ন নারী শিক্ষার্থীদেরকে ইতিবাচক বার্তা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহু বছর ধরেই ছাত্র শিবির বিরোধী ছিল। জামাত শিবির খুব সূক্ষ্মভাবে দক্ষতার সাথেই বলতে হবে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শুধু নিউট্রালাইজ করেনি, কোনো কোনো ক্ষেত্রে তাদের পক্ষে টেনে নিতে সক্ষম হয়েছে, যেটা তাদেরকে বাড়তি সুবিধা দিয়েছে। আরেকটা বিষয় শিবিরের জয়ের অন্যতম প্রধান কারণ, সেটি হলো আর্থিক দিক থেকে ছাত্র শিবির অন্য যে কোনো সংগঠনের চাইতে অনেক বেশি শক্তিশালী, আর সেই শক্তিকে কাজে লাগিয়েই তারা সাধারণ শিক্ষার্থীদের একটা উল্লেখযোগ্য অংশকে তাদের প্রয়োজনে আর্থিক সহায়তা যেমন দিয়েছে, তেমনি পড়াশোনা এবং কোচিংয়ের ক্ষেত্রেও সবসময় সহযোগিতা করে এসছে, যা তাদের প্রতি সাধারণ শিক্ষার্থীদের সেই অংশটির এক ধরনের দুর্বলতা তৈরি করেছে, যার প্রভাব পড়েছে এবারের ডাকসু ভোটে। প্রচার কৌশলে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে ইসলামী ছাত্র শিবির। পাঁচই আগস্টের পর গণমাধ্যমে তাদের অবস্থান আগের চেয়ে অনেক জোরদার হয়েছে। সেই সাথে সামাজিক মাধ্যমে শুধু নিজেদের সাংগঠনিক পরিচয় না, বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি পরিচয়ও তারা অত্যন্ত সক্রিয় থেকেছে। সেই সাথে বিভিন্ন ভুয়া এবং বট অ্যাকাউন্ট থেকে নিজেদের পক্ষে প্রচারণা চালানো এবং প্রতিপক্ষকে আক্রমণের কৌশল তারা গ্রহণ করেছিল বলে ব্যাপক অভিযোগ রয়েছে। সব মিলে প্রচার আর প্রোপাগান্ডায় প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেক এগিয়ে থেকে ছাত্র শিবির পৌঁছে গেছে বিজয়ে। শেষ কথা এটাই যে ডাকসুর আঠাশটি পদের মধ্যে ভিপি, জিএস এবং এজিএস সহ তেইশটি পদেই বিজয়ী হয়েছে ইসলামী ছাত্র শিবির। জামাত ইসলামীর অভিভাবকত্বে পাঁচই আগস্টের পর থেকেই ইসলামী ছাত্র শিবির ধাপে ধাপে নানা কৌশলী পদক্ষেপ নিয়ে এই বিজয়ের পথ সৃষ্টি করেছে, যেখানে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও সংগঠন।